বিধেয়কের উপর আমরা এমসিকিউ নিচ্ছি। তার মধ্যে প্রথম ক্লাসে আমরা পনেরোটা এমসিকিউ আলোচনা করেছিলাম, আজকে ষোলো থেকে তিরিশতম এমসিকিউ আমরা আলোচনা করে দেখতে পাইছি। কোন উপজাতির নিকটবর্তী জাতিকে কি বলে? কোন একটা উপজাতির নিকটবর্তী জাতিকে কি বলে? আসন্নতম উপজাতি, না পরতম জাতি, না আসন্নতম জাতি, না মধ্যবর্তী জাতি? কোশ্চেনটা বলছে কোন উপজাতির নিকট, কোন উপজাতির কোন একটা উপজাতির সাপেক্ষে নিকটবর্তী জাতিকে কি বলা হয়? একটা উপজাতির নিকটবর্তী জাতিকে কি বলা হয়? ধরা যাক এটা হচ্ছে একটা আমাদের উপজাতি, কি লিখছি? সক্রেটিস। সক্রেটিস যদি বলি, সক্রেটিস নামক একটা উপজাতি আছে, এই উপজাতির নিকটবর্তী জাতিকে কি বলা হয়? নিকটবর্তী জাতিকে বলা হয় আসন্নতম জাতি। সক্রেটিসের কিন্তু জাতি এই যে মানুষ, যেমন সক্রেটিসের জাতি আমরা জীবকেও বলতে পারি, সক্রেটিসের জাতি আবার দ্রব্যকে বলতে পারি। সক্রেটিসের জাতি মানুষও হয়, জীব হয়, দ্রব্য হয়, কিন্তু আমাদের কোশ্চেন এসেছে যে নিকটবর্তী জাতি কোনটি? নিকটতম জাতি হচ্ছে এই মানুষ, এই মানুষকেই বলবো আমরা আসন্নতম জাতি। কোশ্চেনে আমাদের আছে কিনা দেখি, যে কোশ্চেনে আছে আমাদের আসন্নতম জাতি, এটাই হবে। আর ওখানে একটা উপজাতির আসন্নতম উপজাতি চাইনি, আর পরতম জাতি হচ্ছে এই যে দ্রব্য, এটা চাইনি আমাদের কাছে। আমাদের কাছে চেয়েছে হচ্ছে আসন নিকটবর্তী জাতি কোনটা? নিকটবর্তী কথাটাই হচ্ছে আসন্নতম জাতি। এটা ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ কি? তাহলে আমরা ব্যক্তিগত বলছি একটা ব্যক্তির ক্ষেত্রে সেটা একজন ব্যক্তি হবে, আর বিচ্ছেদ্য মানে যে গুণাবলীটা হচ্ছে ওই মানুষ থেকে আলাদা করা যাবে, ওই ব্যক্তি আলাদা করা যায়। যদি আলাদা করা যায় তাহলে সেটাকে আমরা বলবো ব্যক্তিগত বিচ্ছেদ। এখন শখ, ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ কি না? রহিমের শখ লিখি আমরা, রহিমের শখ, শখ, আচার আচরণ এগুলো। তাহলে বিচ্ছেদ্য রহিম থেকে এই শখটাকে আলাদা করা যায়। আর জন্ম তারিখ, রহিমের জন্ম তারিখ, রহিম যে সালে জন্মগ্রহণ করছে সবসময় সেটাই, তার মানে রহিমের সাথে জন্ম তারিখটা হচ্ছে অবিচ্ছেদ্য অংশ জড়িত, এটা বিচ্ছেদ্য হবে না। গায়ের রং, রহিম সাদা না কালো না শ্যামলা, সেটা সবসময় রহিমের থেকে আলাদা করা যাবে না, সুতরাং গায়ের রঙও বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ নয়। জন্মস্থান, রহিম যেখানে জন্মগ্রহণ করেছে ঠিক সেখানেই সবসময় বলতে হবে যে রহিম ওইখানেই জন্মগ্রহণ করেছে, সুতরাং এই এগুলো বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ হবে না। শখ, শখ, রহিমের শখ যদি বলি, কারণ রহিম আজকে শখ করছে ফুটবল খেলবে, রহিমের শখটা আলাদা করা যায় রহিম থেকে। রহিম কালকে আবার বলছে না আমার ফুটবল খেলা পছন্দ নয়, আমার হচ্ছে ক্রিকেট খেলা পছন্দ, তার মানে রহিমের এটাই হচ্ছে ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। এখানে পরের আঠারো নম্বর কোশ্চেন হচ্ছে দ্রব্য ও মানুষের মধ্যবর্তী পদগুলোকে, এটা তো দেওয়া হবে, দ্রব্য ও মানুষের মধ্যবর্তী পদগুলোকে কি বলা হয়? আমরা এখানে একটা দ্রব্য, এই যে দ্রব্য লিখেছি, দ্রব্য এবং দ্রব্য এবং মানুষ, দ্রব্য এবং মানুষের মধ্যবর্তী যে পদ, এই পদগুলোকে কি বলা হয়? দ্রব্য সর্বোচ্চ জাতি, সর্বনিম্ন উপজাতি ধরে নেই, তাহলে মাঝখানের যে পদ, এই পদগুলোকে আমরা কি বলবো? মাঝখানের পদগুলোকে বলবো আমরা জাতি এবং উপজাতি। এটা হচ্ছে আমাদের উত্তর। এটা উপলক্ষণ বলবো না, বিভেদক লক্ষণ বলবো না, বিধেয়কও বলবো না, এটাকে বলবো আমরা জাতি হতে পারে অথবা উপজাতি হতে পারে। কিভাবে একই পদ জাতি উপজাতিতে দুই হতে পারে? কিভাবে একই পদ জাতি উপজাতিতে দুই হতে পারে? একটা পদ জাতি এবং উপজাতিতে দুই হতে পারে। যেমন এখানে আমরা বললাম রহিম হয় একজন মানুষ, এখানে হচ্ছে মানুষ একটা পদ, এখানে রহিম হয় একজন মানুষ, রহিম হচ্ছে উপজাতি, মানুষ হচ্ছে জাতি। একই পদ সম্পর্ক ভেদে, একই পদ সম্পর্ক ভেদে আলাদা আলাদা হয়। এইখানে দ্বিতীয় বাক্যে মানুষ হয় জীব, এখানে আবার জীব হচ্ছে ব্যক্তিত্বের দিক থেকে খুব বেশি, জীব হচ্ছে জাতি আর মানুষ হচ্ছে উপজাতি। তাহলে এটা কিসের জন্য, কিসের জন্য এরকম হলো? একই পদ কোথাও জাতি হলো আর একই পদ কোথাও উপজাতি হয়। একই পদ কোথায় জাতি হয় আবার কোথায় উপজাতি হয়, এই সম্পর্কের কারণে। তাহলে আমরা দেখলাম সম্পর্কের কারণে একই পদ কোথাও জাতি হয় আবার কোথাও উপজাতি হয়। বিশ নম্বর, বৃহত্তম জাতি ও ক্ষুদ্রতম উপজাতির মধ্যবর্তী শ্রেণীগুলোকে কিরূপ জাতি বলা হয়? বৃহত্তম জাতি ও ক্ষুদ্রতম উপজাতির মধ্যবর্তী শ্রেণীগুলোকে কিরূপ জাতি বলা হয়? জাতির কথা যেহেতু বলছে, তাহলে আমরা এটা বলবো যে অবর জাতি। বৃহত্তম জাতি হচ্ছে দ্রব্য, ক্ষুদ্রতম উপজাতি আহ বৃহত্তম জাতি হচ্ছে দ্রব্য আর ক্ষুদ্রতম উপজাতি হচ্ছে যুগল বা জোড়া। এই দুই এর মাঝখানে মধ্যবর্তী শ্রেণীগুলোকে, অর্থাৎ এই যে জীব আর এই মানুষকে, জীব ও মানুষকে আমাদের আহ জীব ও মানুষকে আমরা কিরকম জাতি বলবো? এগুলোকে বলবো আমরা অবর জাতি। অবর মানে হচ্ছে মধ্যবর্তী জাতি, অবর মানে হচ্ছে মধ্যবর্তী জাতি। তাহলে ক্ষুদ্রতম জাতি বলবো না, আহ পরতম জাতিও বলবো না, আসন্নতম জাতি বলবো না, বলবো অবর জাতি। অবর মানে হচ্ছে মধ্যবর্তী জাতি। আবার বলি যে বৃহত্তম জাতি হচ্ছে দ্রব্য, ক্ষুদ্রতম উপজাতি হচ্ছে যুগল। এর মাঝখানের যে জাতি, এই মাঝখানের জাতিকে বলবো আমরা অবর জাতি। যুক্তিবিদ পরফিরি কিভাবে জাতি ও উপজাতির মধ্যে শ্রেণীবিন্যাস করেন? ছকের মাধ্যমে। এটা মুখস্থ জিনিস। বিধেয়কের অন্তর্ভুক্ত হলো, বিধেয়কের মধ্যে আমরা কি কি পাই? উপজাতীয় যেমন পাই, উপলক্ষণও পাই, অবান্তর লক্ষণও পাই। অর্থাৎ তাহলে এক দুই তিন যেখানে আছে সেটাই হবে উত্তর, এক দুই তিন। তেইশ নম্বরে বলা হয়েছে মানুষ, হরিণ, হাতি, বাঘ প্রভৃতি প্রাণী হচ্ছে কি হবে? তাহলে এগুলো এসেছে জীব থেকে। জীবের একটা অংশ মানুষ, একটা অংশ হরিণ, একটা অংশ হাতি, একটা অংশ বাঘ। তাহলে হচ্ছে জীব একটা হচ্ছে জাতি, আর এগুলো হচ্ছে মানুষ, হরিণ, হাতি, বাঘ হচ্ছে উপজাতি। একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতি। তার মানে একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতিকে বলা হয় সমজাতীয় উপজাতি, এটা একটা হতে পারে।
আর এদের বিভেদক লক্ষণ ভিন্ন, এদের বিভেদক লক্ষণ ভিন্ন। অর্থাৎ মানুষের বিভেদক লক্ষণ হচ্ছে বুদ্ধিবৃত্তি জীববৃত্তি, আর হরিণের শুধু জীববৃত্তি, হাতির শুধু জীববৃত্তি, বাঘের শুধু জীববৃত্তি। তার মানে এখানে আমরা দেখতেছি বিভেদক লক্ষণ ভিন্ন, কারণ মানুষের আছে বুদ্ধিবৃত্তির সাথে জীববৃত্তি, আর এদের সবার আছে জীববৃত্তি। তাহলে উম সমজাতীয় উপজাতি আমরা পাইলাম, এটাও ঠিক আছে, বিভেদক লক্ষণও ভিন্ন। সহযোগী উপজাতি, এরা একজন আরেকজনকে সহযোগিতা করে না, তার মানে এটা বাদ। তাহলে আমাদের কি হবে উত্তর? এক আর দুই, এক দুই কোথায় আছে সেখানে উত্তর হয়েছে ক। তাহলে আমরা এম এন ও পি এটা একটা উদ্দীপক নিলাম। উদ্দীপকের বিধেয়ক হিসেবে অবর জাতি কোনটি? অবর জাতি মানে হচ্ছে কি ক্ষুদ্রতম উপজাতি এবং বৃহত্তম জাতির মাঝখানের যে উপ জাতি তাকে বলবো আমরা অবর জাতি। তাহলে এটা হচ্ছে ক্ষুদ্রতম উপজাতি, এটা হচ্ছে উপজাতি, আর এটা হচ্ছে বৃহত্তম জাতি বা পরতম জাতি, পরতম জাতি। মাঝখানের যে জাতি তাকেই বলবো আমরা অবরজাতি। মাঝখানে কি কি পড়ে থাকলো? এন আর ও, এন আর ও। তাহলে এখানে এম আছে, এম থাকাতে এটা বাদ হয়ে যাবে, এন ও, তাহলে এটা হবে ও আর পি, ও আর পি, পি যেহেতু উপজাতি এটা থাকাতে এটা বাদ হয়ে যাবে, অর্থাৎ দুই যেখানে আছে সেটা হচ্ছে আমাদের উত্তর। পরফিরির মতে বিধেয়ক কয় প্রকার? পাঁচ প্রকার। এটা মুখস্থ জিনিস, এটা তোমরা পড়ে নেবে। নয়ার্থক যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না কেন? আমরা আগেই পড়ছিলাম নয়ার্থক যুক্তিবাক্যে কোনো সম্পর্কই তৈরি হয় না। কি আছে উত্তর? উভয় পদের মধ্যে সম্পর্ক থাকে বলে, তাহলে এটা হয় না, সম্পর্ক থাকে না, এটাও না, সম্পর্ক উভয় পদের মধ্যে সম্পর্ক থাকে না বলে, এটা হবে উত্তর। নয়ার্থক যুক্তিবাক্যে বিধেয়ক থাকে না কারণ উভয় পদের মধ্যে কোনো সম্পর্ক থাকে না। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ তারিখে জন্মগ্রহণ। এখানে জন্ম তারিখ কোন পদ? জন্ম তারিখ, জন্ম তারিখ আমাদের কোন পদ হবে? এখানে বলা হচ্ছে কার কথা? বিদ্রোহী কবি কাজী নজরুল। বিদ্রোহী কবি কাজী নজরুল কয়জন? শ্রেণী না ব্যক্তি? এটা ব্যক্তিগত, শ্রেণীগত হবে না, কারণ শ্রেণীগত বলতে কাজী নজরুল ইসলাম অনেক কয়জন নয়, একজন। একজন হলে সেটা হচ্ছে ব্যক্তিগত। তাহলে শ্রেণীগত তাহলে বাদ দিই আমরা, যেখানে শ্রেণীগত দেখলাম সেটা আমরা বাদ দিয়ে দিলাম। শ্রেণীগত বাদ দিয়ে থাকলো ব্যক্তিগত অবিচ্ছেদ্য না ব্যক্তিগত বিচ্ছেদ্য। আমাদের কোশ্চেনটা হচ্ছে জন্ম তারিখ। জন্ম তারিখ আর কাজী নজরুল ইসলাম ওতপ্রোতভাবে জড়িত। জন্ম তারিখ আর কাজী নজরুল ইসলাম আলাদা করা যায় না, যেটা আলাদা করা যায় না সেটাকেই বলবো আমরা ব্যক্তিগত অবিচ্ছেদ্য। তাহলে উত্তর হবে আমাদের জন্ম তারিখটা হচ্ছে ব্যক্তিগত অবিচ্ছেদ্য। বুদ্ধিভিত্তিক গুণটি হচ্ছে মানুষ পদের উপলক্ষণ। বুদ্ধি না, বুদ্ধিভিত্তিক গুণটা হচ্ছে মানুষ পদের লক্ষণ বা বিভেদক লক্ষণ। আমরা লক্ষণ বা বিভেদক, যেটাকে লক্ষণ বলা হয় সেটাকে বিভেদক লক্ষণও বলা হয়। বিভেদক লক্ষণ, বিভেদক লক্ষণ আমরা পড়তে গিয়ে বলছি যে যেটা হচ্ছে জাততত্ত্ব থেকে অনিবার্য, যেটা হচ্ছে জাততত্ত্ব একটা মানুষ পদের, একটা মানুষের আবশ্যিক গুণাবলী, একটা পদের আবশ্যিক গুণাবলীকে বলা হয় আহ এভাবে বলা হয়েছে যে উপ লক্ষণ বা বিভেদক লক্ষণ এভাবে বলা হয়েছে যে একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতি থেকে যে গুণটার কারণে অন্যান্য উপজাতি থেকে আলাদা করা হয় সেটাকে বলা হয় বিভেদক লক্ষণ বা লক্ষণ। এই বুদ্ধিবৃত্তির বুদ্ধিবৃত্তি দিয়ে বুদ্ধিবৃত্তি দিয়ে মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে মানুষকে আলাদা করা যায়। তাহলে এই যে আলাদা করার যে বিভেদ করার যে গুণ বা লক্ষণ সেটাকে বলা হয় বিভেদক লক্ষণ। তাহলে বুদ্ধিবৃত্তি দিয়েই যেহেতু আলাদা করা যায় তাহলে বুদ্ধিবৃত্তি হচ্ছে বিভেদক লক্ষণ। কোন গুণের উপলক্ষণ, কোন গুণ কোন গুণকে উপলক্ষণ বলার কারণ হলো, কোন গুণকে উপলক্ষণ কেন বলবো তার কারণ হলো এখানে আমরা দেখছি যে উপলক্ষণ হচ্ছে জাততত্ত্ব নয়, কিন্তু জাততত্ত্ব থেকে অনিবার্যভাবে নিঃসৃত যে গুণ তাকে বলা হয় উপলক্ষণ। তাহলে জাতত্বের অংশ নয় বলে এটাও একটা হতে পারে, জাত থেকে অনিবার্যভাবে নিঃসৃত, তাহলে এটা হচ্ছে এক আর দুই যেখানে আছে সেটাই উত্তর হতে পারে। জাতত্বের অংশ নয় বলে, জাতত্ব থেকে অনিবার্যভাবে নিঃসৃত নয় বলে এটাকে বলবো আমরা উপলক্ষণ। লাস্ট যেটা আছে সেটা হচ্ছে ব্যক্তিগত বিচ্ছেদ অবান্তর লক্ষণ হচ্ছে ব্যক্তিগত, একটা ব্যক্তির ক্ষেত্রে আর বিচ্ছেদ করা যায়, সেটা কি কি হতে পারে? যেমন আহ পোশাক, পোশাক কিন্তু আমাদের বিচ্ছেদ্য অবান্তর লক্ষণ। এবং বাসস্থান, বাসস্থান কিন্তু একটা ব্যক্তির ক্ষেত্রে মাঝে মাঝে চেঞ্জ করা যায়, চাইলে এটা চেঞ্জ করা যায়, তাহলে এটা হচ্ছে অবিচ্ছেদ্য নয়। বাসস্থান, পোশাক হচ্ছে বিচ্ছেদ্য, ব্যক্তির ক্ষেত্রে বিচ্ছেদ্য, আলাদা করা যায়। কিন্তু গায়ের রং সবসময় একটা ব্যক্তির ক্ষেত্রে গায়ের রং সবসময় তার মধ্যেই নিহিত থাকে, সুতরাং এটা চেঞ্জ করা যায় না। তাহলে ব্যক্তিগত বিচ্ছেদ্য অবান্তর লক্ষণের উত্তর হবে এক আর দুই যেখানে আছে সেটা। তাহলে আজ এই পর্যন্ত। তোমাদের তোমরা যদি এই উত্তরগুলো যদি না বুঝো তাহলে আবার ভিডিওটা প্রথম থেকে দেখো, ইনশাল্লাহ বুঝে যাবে।